ইউটিউব কি চাইছে বলো তো? আমি কোমর বেঁধে ঝগড়া করি? যে চ্যানেলগুলোকে not recommended করে দিয়েছি সেগুলো আমার সামনে আসছে কি করে? মানে যে চ্যানেলগুলোকে আর কি হাইড করে রেখে দিয়েছি যাতে আমার পেজে না আসে, তাও চলে এসছে। দয়াটি করে আমাকে কেউ ট্যাগ করিয়ে নিজের সঙ্গে খোঁচাখুচি করিও না। হ্যাঁ, আমি যাদের দেখি না তো দেখি না, ট্যাগ করো আর যাই করো। তো বিভিন্ন জনের ভিডিও দেখলাম, ধরিত্রীদের ভিডিও দেখলাম কালকে, কি কারণে কি হয়েছে, এবং ম্যাডামের কমিউনিটি পোস্ট দেখলাম। তো যেটা আমরা সন্দেহ করেছিলাম সেটাই হয়েছে। ধরিত্রীদির ছেলেকে আঘাত করার জন্য নাকি এ সমস্ত করা হয়েছে, এবং যারা মানে হয়তো মানে উপকার করতে গিয়ে একটু সাপোর্ট করতে গেছিলো তাদেরকে ম্যাডাম আর কি করেছে ব্যাপারটা। তো যাই হোক, 6 মাস, হ্যাঁ 6 মাস নাকি টাইম দিয়েছিল শুধরানোর জন্য। ধরিত ভিডিও থেকে দেখলাম 6 মাস তাদের সময় দিয়েছিল। 6 মাসের মধ্যে মেবি তারা যদি অন্যরকম হতো তাহলে মেবি এই মানে গাড্ডায় তারা পড়তো না। তো মানে যে আর কি কে বলেছিল ধরিত্রীর ছেলেকে তোমরা সবাই জানো, প্রচণ্ড ছেলে মেয়েকে বললে সত্যি ভীষণ ভীষণ খারাপ লাগে, এবং মানুষ সেই জায়গাটাতেই বেশি আঘাত করে যাতে চরমতম চরম আঘাত লাগুক। যাদের দেখো সন্তানাদি হয়নি তাদের বলাটাও নিশ্চয়ই খারাপ, কিন্তু সেটা তো পৃথিবীতে তখন এসে পৌঁছায়নি না। কিন্তু যে বা যারা যাদের সন্তান অলরেডি পৃথিবীতে এসে গেছে সেই টানটা অন্যরকম। হ্যাঁ, যাকে দেখিনি, যার উৎপত্তি হয়নি তার প্রতি টান বা তাদের উপর টান, আর যারা পৃথিবীতে এসে গেছে অলরেডি তাদের উপর টানটা একটা অন্যরকম না। সেক্ষেত্রে যদি মানে খুব ইয়ে হয়ে সুযোগ যখন পেয়েছে ধরিত্রী, একটা সুযোগ, একটা হাত যখন ওর পাশে এসে কেউ সাপোর্ট দিয়েছে, একটা হাত যখন বাড়িয়ে দিয়েছে, সেই জায়গা থেকে ওর খারাপ লেগেছে। নিশ্চয়ই ওর পরিবারের সাপোর্টও আছে, কারণ ও তো শাশুড়ি টাশুড়ি সবাইকে নিয়েই থাকে, বর হাজবেন্ড দেওর সবাই, বর আবার হাজবেন্ড, সবাই নিশ্চয়ই তাকে এই ব্যাপারটা করতে সাহায্য করেছে। হ্যাঁ, ফ্যামিলি সাপোর্ট ছাড়া তো ও এখানে এগোতে পারে না, কারণ পয়সাটা তার দরকার ফ্যামিলির থেকে। এ তো না যেখানে কিউআর কোড দিয়ে দেবে আমি যাচ্ছি লড়তে, আমাকে কিউআর কোড দাও, না, কোনোদিন বলেনি। এবং ধরিত্রীর কথা খুব ভালো লাগলো যে সঞ্জু যাকে বলে সঞ্জয়, সেও আজ অব্দি সত্যি কেস নিয়ে না এখানে বলেছে, না কিউআর কোড দিয়েছে, না হাত পেতেছে। এটাই তো কথা, এটাই তো হচ্ছে আমার কথা, যে আমার নামে কেস হয়েছে ব্যাস আমি বলেছি, আমি চুপচাপ থাকি না, সেখানে কিছু হবে না, ও হবে না। তখন আবার যদি গাড্ডায় পড়ে তখন বলবে যে ওই তো গাড্ডায় পড়েছি, সবাই আনন্দ করছে। কেন আনন্দ হবে? সহক্রিয়েটাররা কেউ গাড্ডায় পড়লে কারোর আনন্দ হয় না, অন্তত আমার হয় না। যে বা যারা মনে করছো যে আনন্দ হয়েছে তারা এখন তাদের ওই মানে রাগ আর ক্ষোভে অনেক কিছু বলছো। তো সঞ্জয় ভিডিও দেখে দেখলাম, সঞ্জয় আজকে একটা ভিডিও দিয়েছিল সেটা দেখলাম, কালকেরটাও দেখলাম। কালকে অনেক তাড়াতাড়ি আমি ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু খুবই ক্লান্ত ছিলাম।
আজকে বিকেলবেলা আবার প্রোগ্রাম আছে, তাই আমি এখন দুটো ভিডিও করে রাখবো। তো সেই কারণে আমি দেখলাম সঞ্জয় ভিডিওতে প্রচুর লোক, প্রচুর লোক নাকি আমাকে নিয়ে নেমে গেছে। বাপরে বাপ, একজনের আবার কি মজা, কি মজা, কমেন্ট বক্সে কি জুতিয়েছে। কন্ট্রোভার্সি ভিডিও করি, নেগেটিভ কমেন্ট আসবে না, এটাকে জুতানো বলে। আর যারা জুতিয়েছে তারা যে জায়গা থেকে এসছে, মানে যার সাপোর্টার আর কি, তাদের তো রুচি ওরকমই হবে। যদি মনে করো জুতিয়েছে, আমি এখনো অবধি দেখিনি। হ্যাঁ, দুটো একটা খারাপ কমেন্ট এসেছিলো, মানে ওই জায়গাকার তো হয়তো ফেক আইডি দিয়ে করেছিল কিনা জানি না, ওটাকে আমি ডিলিট করেছি, বুঝতে পেরেছো? আমি পরিষ্কার পরিষ্কার কথা পরিষ্কার করে বলতে ভালোবাসি। যেহেতু যার সাপোর্টার তার সাপোর্টার আর কত এক্সপেক্ট করা যায়, এটা তো জানাই কথা, তাই না? তো আমি তাকে নিয়ে ভিডিও করছি, মানে আর কি আমাদের পাতানো দিদি আর কি, তো তার সাপোর্টার কিছু বলবে না, এটা হতে পারে না। তো অনেকেই নাকি ময়দানে নেমে পড়েছে, অনেকেই নেমে পড়েছে, অনেকে আবার সহ ক্রিয়েটারদের নিয়ে নাকি ভিডিও করে না, সেই সমস্তরাও নাকি নেমে পড়েছে আর কি। মানে এই তো সুযোগ, এমনি কন্টেন্টের এই অবস্থা, তার উপর যদি কাউকে পাওয়া যায়, বুঝুক না বুঝুক ভিউয়ার্সরা, উনি বলেছে Shajano Apur Songshar খারাপ ভিডিও করেছে, বেশি কথা বলছে, নে নে ছোট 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 চল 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 চল, এই তো সুযোগ, দিয়ে আসি, ঝেড়ে দিয়ে আসি, আগা মাথা কাকা কিছু বুঝলো কি না বুঝলো, চল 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 ঝেড়ে দিয়ে আসি। মানে ওই আর কি, যাকে যার ভালো লাগে সেটা করে। এবার অনেকে আছে সহ ক্রিয়েটারদের নিয়ে ভিডিও করে না, আবার আমার কমেন্ট বক্সে কোন ভিউয়ার্স কমেন্ট করেছে তাকে নিয়ে একেবারে মানে তার চিন্তা হয়েছিল বেশ কিছুদিন আগে, তোমরা দেখেছো আমি সেই নিয়ে ভিডিও করেছি। সহ ক্রিয়েটারদের নিয়ে সে আবার ভিডিও করে না, কারণ ওই যে বড় চ্যানেল, মানে সহ ক্রিয়েটার মানে কি ওই যে আমার মতো ছোটো চ্যানেল না, মানে বড় বড় চ্যানেল আর কি, বড় চ্যানেলদের নিয়ে ভিডিও ফিডিও করে। তো তারও আর কি মানে এই সুযোগ, আরে ওয়াইটিতে অনেকেই কথা বলছে, অনেকে মানে ওই গোটা হয়তো 3 থেকে 4 হবে। আমি দুজনের ভিডিও দেখেছি, আর কারো ভিডিও দেখার প্রয়োজনও মনে করি না। সে ট্যাগ করো আর যে চেষ্টাটাই করো, ওসব কন্টেন্ট আমি লিবও না, কন্টেন্ট আমি আর দিবও না। বেশ করেছো, যারা যারা কন্টেন্ট করেছে দুজন, ভালো ভিউজ হয়েছে কিন্তু, লাকি বলতে হবে বলো, মানে মোটামুটি আর কি ভালোই হয়েছে, তাই না? কিন্তু আমাকে তো ভাইরাল করলে না, দূর ছাতা, তোমাদের নিয়ে কী যে, তোমাদের মুখে আমার নাম শুনেও সেই দেখো কুতে কুতে ভিডিও আসছে। আর যে সহ ক্রিয়েটারকে নিয়ে ভিডিও করে না, মানে পম্পিকে নিয়ে একা ঝেড়ে কাপড় পরিয়ে দিচ্ছে, আবার পম্পির ফটো লাগাচ্ছে, পম্পিকে ট্যাগ করেছে, তার কাছে পম্পির ননাস ভীষণ ভালো। আমরা যারা পম্পির হয়ে ভিডিও করেছি, মানে আমাকে আর কি, মানে খুব খারাপ পা চাটছি, সে আবার সবার মানে নিউট্রাল থাকে, কাউকে পা চাটে না, মিষ্টি মিষ্টি কথা দেখলে মনে হয় ভাজা মাছ উল্টে খেতে জানে না। আমাদের যেমন একটা রাগি রাগি দেখতে, তো সেরকম না, ভাজা মাছ উল্টে খেতে জানে না, কিন্তু যখন ঠোকে না কাউকে, মানে কোন কোন জায়গায় যে আঘাতটা করে ঠোকে, আমি তো দেখি, মানে আমি যাকে নিয়ে হয়তো ভালো ভাবি যে ভালো, এর ভিডিও যখন দেখতাম ভাবতাম বাবা এ তো মানে ভালো কন্ট্রোভার্সি করে, ভালো দিতে পারে, মানে ওই আর কি নেচারটা। তো ছকিটাকে ভিডিও না করাতেও না ইচ্ছে করলেও অনেকের ইচ্ছে করে আবার। হ্যাঁ, তো এটাই নিয়ম, কন্টেন্ট পেলে করবে না কেন? এটা তো খারাপ কিছু নয়, খারাপ তো কিছু নয়। কন্টেন্ট পেয়েছে, কন ভিডিও করেছে, কিন্তু মুখে এই যে বড়াই বড়াই, আমি সহ ক্রিয়েটারদের নিয়ে ভিডিও করি না, আমি আমার মতো আমি হেভি একটা কিছু। হ্যাঁ, বুঝতে পেরেছো? কেউ কেউ হয়তো বুঝতে পেরেছে। তো এবারে আসি যে অনেকে আবার নাকি বলেছে, সঞ্জয় ভিডিও দেখে বললাম, সঞ্জয় প্রতিবাদ করছে বলে ভিডিওগুলো দেখছি যে কি আমার নাকি কি ওরকম একটা চাকরি জোটানোর ক্ষমতা নেই। আচ্ছা, ওই রকম চাকরি আমি জোটাতে যাব কেন? আমার তো একটা অপশন আছে, আমি তো কোথা থেকে একটা রোজগার করি, তাহলে আমি কেন ওই চাকরি জোগাড় করতে যাব? বললাম না, সে আমার সম্পর্কে কিচ্ছু জানে না, কারণ দক্ষিণেশ্বরে পরিচয় হয়েছিল বটে, আমি তাকে কিচ্ছু বলিনি। অত সহজ নাকি ওয়াইটিতে কেউ কিছু বলে? আজ অব্দি দেখেছো নাকি কিছু বলতে? একজনের মনে হয়েছে আমি এইচএস পাস, মানে আমার কমেন্ট বক্সে লিখেছে, তার মনে হয়েছে হয়েছে, আমি কি এখানে আমার সার্টিফিকেট দেখাতে পারবো? যাই হোক, যে বলেছে আমি কেন বলেছি, শিক্ষিত শিক্ষিত, আমি শিক্ষিত, আমি টিচার, আমি শিক্ষিত, আমি টিচার, সেই জন্যই তাকে বলা হয়েছে যে একটা টিচার, একটা শিক্ষিত। আমি তো আমার কিছু দেখাতে আসিনি, আমি ওই চাকরি কেন নেব যখন ওর থেকে বেটার কিছু আমার কাছে আছে, আমি কেন নিতে যাব, তাই না বলো? আমার যদি না থাকতো নিশ্চয়ই একদম মানে সুন্দর একটা মানে নোবেল প্রফেশন, ওই প্রফেশনটা ভীষণ ভীষণই ভালো, মানে ওই প্রফেশনটা এত বেশি ভালো লাগে। আমার দিদি, এত তো খুঁড়তো দিদি, আমার নিজের দিদি আছে, হাবড়ায় থাকে, মাসলন্দপুরে যায় প্রত্যেক দিন, তার মানে হেড টিচার সে স্কুলের, আমার নিজের দিদি, একদম নিজের দিদি। তো আমি কি এখানে ওই সমস্ত পড়াই করতে পারবো নাকি? তো আমি ওই প্রফেশনে নেই, আমার দরকার হলে আমি নিশ্চয়ই যেতাম। তো তার থেকে যদি বেটার মাইনে, বেটার কিছু আমার কাছে অপশান থাকে, হ্যাঁ, যেখানে আমার রাজ বেশি, তো সেই সব জায়গায় যাবো না তো আমি কেন ওই চাকরি জোগাড় করতে যাবো, তাই না বলো? নিশ্চয়ই নিশ্চয়ই ভালো ওই চাকরি, মানে ওই প্রফেশনটার মতো সত্যিই কিছু নেই, যেখানে যেখানে মানে মাটি থেকে, মাটির দলা থেকে বাচ্চাদেরকে শুরু করে, আমরা ছোটোবেলায় বাচ্চাদেরকে সেখানেই দিয়ে আসি কি, তাই না? কিন্তু সেই প্রফেশনের থেকে ওই ভিডিও, ওরে মা গো মা, আবার বললেই বলবে আমি কি তোমাকে নিয়ে বলেছি, এখানে আজব হয়েছে ওয়াইটিতে, আমি কি তোমাকে নিয়ে বলেছি যে তুমি আমাকে নিয়ে বলছো? তোমরা যাকে নিয়ে বলো তারা হয় তোমাদেরকে নিয়ে কে বলে? আজকে বড় ব্লগারগুলোকে আমাদের নিয়ে বলে? বলে না তো। তা আমরা তো তাদেরকে নিয়ে বলি। কন্টেন্ট যেখানে পাবো সেখানে নিশ্চয়ই যাব, এখানে অযৌক্তিকর কথা কি আছে? তো সঞ্জয়কে বলছি প্রোটেস্ট করেছো খুব ভালো কথা, কিন্তু এই আমার এই সমস্তদের মানে দেখো না, একদম ইগনোর করো। কেন দেখে দেখে নিজের মাথাটা গরম করো? অসুস্থ তুমি বুঝতে, মানে তোমরা বুঝতে পারছো সত্যি কিন্তু অসুস্থ। এক সময় মায়া হয় যে যীশু খ্রিস্টের একটা ডায়লগ আছে দেখবে, যে হে ঈশ্বর, হে প্রভু, এদের তুমি ক্ষমা করে দাও। মানে ওনাকে যখন ক্রুশে গাচ্ছিল তখন উনি কিন্তু বলেছিল হে ঈশ্বর এদের তুমি ক্ষমা করে দাও, এরা নিজেরাও জানে না এরা কি ভুল করছে। সেই জায়গা থেকে আমি বলছি একে ছেড়ে দাও, এ নিজেও জানে না সত্যি কি ভুল করছে।
মানে সত্যি কথা একদম, মানে কোনো ঠুকে কথা বলছি না, অসুস্থ এবং সত্যি ভীষণভাবে মানে অন্য রকমের ট্রিটমেন্ট প্রয়োজন। অসুস্থ না হলে এই যে সঙ্গীতা ম্যাডাম তো ওয়ার্ন করছিল সমানে, বিপদ যে আসবে, বিপদ যে আসবে, বিপদ যে আসবে, সেটা কিন্তু ওয়ার্ন করছিল। এরা ভেবেছে ম্যাম চুপচাপ, এ ম্যাম এই করে, ম্যাম সেই করে, কিছু বোধহয় করবে না। আমি সাপোর্ট করছি না ম্যাম যে করেছে ব্যাপারটাকে, আমি সাপোর্টও করছি না, আবার ইগনোরও করছি না। ম্যাডামের মনে হয়েছে করেছে, ধরিত্রীর মনে হয়েছে করছে, ম্যাডামের হয়তো সাপোর্টে হয়তো করেছে, যার মনে হয়েছে। আমার বাচ্চাকে বললে আমিও ধরিত্রীর মতোই করতাম, একদম। আমার বাচ্চাকে নিয়ে বললেও আমিও সেই জায়গাতেই যেতাম যেই জায়গাতে ধরিত্রী গেছে। বাচ্চা নিয়ে ভাই আমাকে বলো তাও ঠিক আছে, যত ইচ্ছা বলো, ছেলে মেয়েকে নিয়ে ওই রকম কত কষ্ট করে একটা বাচ্চা ধারণ করে মানুষ মানে পৃথিবীতে জন্ম দিতে হয়, যারা বাচ্চা না পায় কত হাহাকার, তাদের তো বোঝা উচিত তো যে জিনিসটাকে নিয়ে হাহাকার করছে ওটা পাওয়াটা অতটাও সহজ নয়। সেই জিনিসটাকে যখন মানে যার যে পেয়েছে তাকে ওই সমস্ত ওই লেভেল, তাকে আমি কি করে বলবো, কি করে বলবো? আমার বাচ্চাদের তো টিচার দেখেছি অনেক, আমার নিজের দিদিদেরকেই তো দেখি, আমি তো টিচারের সঙ্গে মানে মানে ম্যাচিং করতে পারি না। এত স্টুডেন্ট আমাদের, মানে এত স্কুলে যাচ্ছি ছোটোবেলা থেকে, ছেলের তো প্রায় 23+ হয়ে গেল, মেয়ে এখন কত বড় মেয়ে, তাকে নিয়ে যাচ্ছি একদম ইউকেজি থেকে এলকেজি থেকে, তো আমি দৌড়োদৌড়ি করে সব প্রাইভেট টিচার এই টিচার আমি যাচ্ছি দৌড়োদৌড়ি করতে, আমি তো ম্যাচিং করতে পারি না ঠিক। মানে টিচার কীরকম হয় ছোটোবেলা থেকে আমি নিজেও পড়াশোনা করেছি, সে এইচএস হোক, মাধ্যমিক হোক, 8 পাস হোক, এই এক একজনের ধারণা। হ্যাঁ ঠিক আছে, আমি তো এখানে সার্টিফিকেট দেখাবো না, এখানে আমি কথা বলতে এসেছি মানে সব সহ ক্রিয়েটাররা কোয়ালিফিকেশান এক, যে ইউটিউবে তাদের ভিউজ কত সেই দেখে এখানে কোয়ালিফিকেশান বানায় যে তাদের চ্যানেল কত, তাদের ভিউজ কত, তাই না? সেই হিসেবে ছোটো বড় যে যাকে মনে করে আর কি, যদি নিজেরা মনে করে ছোটো ও ছোটো ও বড় সেটা আলাদা কথা। এখানে আমার পার্সোনাল ডিগ্রি দিয়ে কিছু লাভ নেই যে ওর পার্সোনাল এই আছে ওই আছে, সেটা নিয়ে সেটা কথা না। কিন্তু যখন আলতু ফালতু কথা বলে তখনই ওই বলে যে যেহেতু পেটে বিদ্যা নেই বলে আলতু ফালতু বলছে। তো সেই জায়গা থেকে বলছি যে ভিডিও নামাচ্ছে নামাক, আজকে ভিডিওটা আমি ছোটোই করবো, যে যা বলছে বলুক, কন্টেন্ট পেলে কি কেউ ছাড়ে? আমি হলেও হয়তো আমিও ছাড়তাম না, কিন্তু তোমাকে কি আমি বলেছি যে তুমি আমাকে বলেছো? ছোটোবেলা কাছে ঝগড়াঝগড়ি, তুই আমাকে কেন বলেছিস, তাই আমি তোকে বলেছি, তাই তো বললাম। যদি আমাকে বলেছে বলে অপেক্ষা করতে হয় তাহলে তো আমি কোনোদিন কন্টেন্ট করতে পারতাম না, এই সাবস্ক্রাইবার তো আমার আসতোই না, কোনোদিন ভিডিওই করতে পারতাম না, কারণ আমাকে নিয়ে কেউ চেনেই না। আমাকে নিয়ে বলবে কি, আমাকে তো কেউ চেনেই না, বুঝতে পেরেছো? কিন্তু ওই কোনো একজনের পিছনে সারাক্ষণ ধরে পড়ে থাকার মতো আমি না। যদি ঘোড়া অন্যায় করে, ঘোড়ার পিছনে যদি ঘোড়াকে যদি বলা উচিত, তাহলে ঘোড়ার মতোই যদি আরেকজন অন্যায় করে, আরেকজন সেই ভুলটাই করে, তাহলে কেন বলবো না? তো ম্যাডাম আজকে বললো অনেক কিছু থেকে ম্যাডাম বাঁচিয়েছে, অনেক কিছু আরও বড় হতো সেখান থেকে বাঁচিয়েছে, কিন্তু ফার্দার এই জায়গাটা থেকে ম্যাডাম আর বাঁচাতে পারলো না। মানে ধরিত্রীও সেই কথাই বলেছে। এবারে এদের ব্যাপার, এরা কীভাবে লড়বে, কীভাবে যাবে। আমি বলেছিলাম যে দেখো যারা যাচ্ছে, সঞ্জয় কিন্তু খুব ডেসপারেট, আর ও একটা ছেলে, ওর নামে হাজার কেস হলেও ও যেসব জায়গায় থাকে, ক্লাব ট্লাব আছে, বন্ধু বান্ধব আছে, একে ওকে তাকে ধরে বড় বড় জায়গায় হাত ফাত দিয়ে ও ঠিক হাত পা ধরে ঠিক ওর জায়গাটাও বেরিয়ে যাবে। এবং ও কিন্তু সত্যি সত্যি কিন্তু ওর নামে যখন হয়েছিল পুরো টোটালি স্টপ ছিল, ভিডিও বলো এই বলো, যখন খুব বাড়াবাড়ি করছিল আর কি, মানে খুব রাগে ক্ষোভে ম্যাডামকে অনেক কিছু বলছিল, অনেকেই তখন দেখতো না, আমি নিজেও দেখতাম না, আমি নিজের জীবনে দেখতাম না। এখন দেখছি অনেক কিছু মনে হচ্ছে ঠিক বলছে, এবং ও ভিউয়ার কমেন্ট বক্স দেখে বোঝা যাচ্ছে অনেকেই লিখছে যে তোমাকে ভুল ভেবেছিলাম আবার ফিরে এসেছি। একটা মানুষ তো সারাক্ষণ ভুল হতে পারে না, রাগের মাথায় অনেকেও ভুল করেছে, কিন্তু ওয়ার্ন করার পরেও যদি কেউ না শুধরায়, তারপরে এই যে আমাদের ঘোড়াও দৌড়াদৌড়ি করতে পারে, কারণ ঘোড়ার সন্তানাদি কিছু নেই, পোষ্য একটা আছে, যাই হোক ঘোড়া অভ্যস্ত হয়ে গেছে, ও ভীষণ ডেসপারেট, অভ্যস্ত হয়ে গেছে। ও তো বলে আমাকে এখন যত বলো আমার আর গায়ে লাগে না, কিন্তু ছোটো ছোটো বাচ্চা রেখে বা মানে একটু এজেড বা একটু কাজ ফেলে রেখে দিয়ে দৌড়োদৌড়ি করাটা যদি তোমাদের মনে হয় পসিবল, তোমরা তোমাদের জায়গা থেকে করবে, আমি সেখানে বলারও বাকে না বলারও বাকে। এবং মানে আমি কিন্তু কখনোই কে ঠিক কে ভুল বলিনি, ওয়াইটির যে সিচুয়েশান সেটা নিয়ে কথা বলেছি, বুঝুক না বুঝুক ওই ছ্যাত করে লেগে গেছে। এবং তাদের ভিউয়ার্সরাও সেখানে এসে একেবারে চল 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 সাজানো অপু সংসার বলেছে, দুজনের ভিডিওতেই বলেছে, পর পর একদম একসাথে ভিডিও আসলো, কি সুন্দর না, কি সুন্দর না, ও তুমি বলেছো, চলো তো আজকে ওকে দিই, চলো আজকে ওকে দিই, পেয়েছি কন্টেন্ট, না না দাও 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 দাও, তা দিয়েছো। আমিও আজকে সঞ্জয় ভিডিও দেখে কন্টেন্ট করলাম, ধরিত্রী ভিডিও দেখে কন্টেন্ট করলাম, ম্যাডামের কমিউনিটি পোস্ট দেখে কন্টেন্ট করলাম। ওই ট্যাগ টুক করে আমাকে কোনো লাভ নেই, আমি ইগনোরটা আমার কাছে খুব ভালো আসে, যে যে যত ইচ্ছা বলতে থাকো, যার যত ইচ্ছা, আমার কানে আমার চোখে না এলে হলো। আমার কানে এসছে সঞ্জয়ের মারফত, সঞ্জয় প্রতিবাদ করছে, আমি দেখেছি, এবং সঞ্জয়ের লাইভটা আমি মিস করে গেছি, সেখানে দেখলাম অনেক ভালোবাসার বিয়ার। ভাই তোমাদের যেরকম ভালোবাসে আমাদেরকেও তো ভালোবাসে, আমাদেরকেও তো সাপোর্ট করে প্রচুর মানুষ। হ্যাঁ, সেখান থেকে অনেকেই দেখি বলছে যে অপু দিদির দরকার কি ওই চাকরি জোগাড় করার, কারণ তারা নিশ্চয়ই আমার ভিডিও দেখে, তারা জানে আমি রোজই বলি সকাল সকাল ভিডিও করে, আমি গাবজাল দিতে বেরোই না, বেরোই কি আমি গাবজাল দিতে, নিশ্চয়ই কোনো কাজে বেরোই, এবং সেটাও আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি এখানে ডিসক্লোজ কোনোদিনও করবো না। তো আমার কথা হচ্ছে সেটাই হচ্ছে কথা, আমি কি জোগাড় করতে পারি কি না পারি আমার নেই কোয়ালিফিকেশান। আর সবথেকে কথা বেটার অপশন পেলে আমি কেন জোগাড় করতে যাব, তাই না? আমি বিয়ের আগে মন্টেসারি স্কুলে চাকরি করতাম, জানো তো, আজকে তোমাদেরকে বলি, আমার দিদি প্রথমে করতো, দিদির বিয়ে হয়ে গেছিলো, তা দিদির জায়গাটা আমাকে আর কি নিয়েছিল, মানে আমি এক মাস করেছি, আমি এত কুড়েছিলাম ওই মানে কুলে, মানে আমি একটু মানে ওই কাক ভরে উঠতে পারি না, এখনও পারি না, আমি একটু লেট রাইজার, হ্যাঁ, কারণ শ্বশুরবাড়িতে এসে দেখছি এরা আরোই লেট রাইজার, মানে ওই 7:30 7:30, আগে 8টা ছিল, সেটা এখন 7:30টায় গিয়ে দাঁড়িয়েছে। আর কিন্তু ওই স্কুলটায় যখন যেতে হতো, মাগো দিদি সেই শীতকালে মানে শীতের মধ্যে শাড়ি পরতে হবে, দাদা আমি করবো না দিদি, আমি পারবো না অত সকালবেলা উঠতে। এমনি টিউশনি করতাম, প্রচুর পরিমাণে টিউশনি করতাম, কারণ ভালো লাগতো করতে, মানে ক্লাস 11-এ পড়তে পড়তেই প্রচুর টিউশনি করতাম। তো সেইখান থেকে ওই সকালবেলা দিদির স্কুলটা সকালবেলা ছিল বলে আমি আর সেই সকালবেলা চান্স আর নেইনি বারাসাতেই। তো তারপর থেকে আমি বলছি না বাবা, আমি এক মাস করেছি, আমি যে টানতে পারছি না রে, আমি আমার অন্য টিউশনি করতে পারছি না, আমার কষ্ট হচ্ছে। যাই হোক সেটা পরে কথা। সেই জন্যই বলছি যে বেটার অপশান থাকলে করবো না, কিন্তু বেটার অপশান না থাকলে নিশ্চয়ই নিশ্চয়ই জোগাড় করতে পারতাম হয়তো, হয়তো কেউ পারতো না, এরকম চ্যালেঞ্জ করা উচিত হয় না, মানে চ্যালেঞ্জ করাটা বোধহয় ঠিক না। সঞ্জয় ভিডিও দেখে বললাম কে যেন একটু খুব মানে ভিডিও করছে আর কি, ওই পেয়েছে না কন্টেন্ট, মানে যেখানে ওই দুজন যাবে পেছন পেছন আরও অনেকে যাবে, এটা একদম সত্যি কথা। তো এটা খুব ভালো কথা, এই গ্রুপে থাকাটা ভালো, গ্রুপে থেকে অনেক কিছু ভালো কাজ হয়। তো এটুকুই বলার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আমি কিন্তু কারোর নাম লইয়া কইনি, অনেকের নাম লইতে কষ্ট হচ্ছে। আর বলেছিলাম কালকে এই নিয়ে ভিডিও করব না, কিন্তু ধরিত্রী এই সরি সঞ্জয় ভিডিও দেখলাম, সেখানে অনেক আমার ভালোবাসার ভিউয়ার্সরাও কমেন্ট করেছে, আমাকেও অনেকেই জানিয়েছে, মেসেঞ্জারেও জানিয়েছে, সেই জন্য আজকে টুকুস করে একটু পেয়া দিলাম। হ্যাঁ, টাটা।